দেখতেন, শ্বশুরের মেয়ে সম্পর্কে কি হবে? স্ত্রী। আমার শ্বশুরের মেয়ে মানে সম্পর্কে কি হবে? স্ত্রী। হুজুর আপনি যদি আমার শ্বশুরের মেয়েরে দেখতেন, তার মানে অর্থাৎ আমার বিবিরে যদি দেখতেন, নবীজি তাকাইছে কি হয়েছে? হুজুর সালাত নাফকা, আমার শ্বশুরের মেয়ে আমার কাছে শুধু ভরণ পোষণ চায়। নবীজি রাগ করছে কি নিয়ে? ভরণ পোষণ চাওয়া নিয়ে। ওমর ফারুক বিষয়টা যাই না, আয়েশা বলতেছে হুজুর আমার শ্বশুরের মেয়েরে যদি দেখতেন আমার কাছে শুধু ভরণ পোষণ চায়। নবীজি বললেন তারপর? চাওয়ার পর কুমতু ইলাইহা, আমি যখন দেখলাম খালি ভরণ পোষণ চায় তার কাছে গেলাম, যাওয়ার পর ওয়াজাতু উনুকাহা, হুজুর গলাটা একটা চাপ দিয়ে ধরছি। এই যে আপনারা হাসি দিচ্ছেন, নবীজিও হাসি দিচ্ছে। দেখছেন এই জায়গায় শুনে আপনারা হাসি দিচ্ছেন, ঠিক নবীজি অবিকল এই কথাটা শুই না আল্লাহ রাসূল একটা হাসি দিচ্ছে। এর মানে বোঝা যায় আমাদের তবিয়তটা তৈরি হয়েছে এইভাবে যে মুসলমান সঠিক জায়গায় হাসতে পারে। আমি প্রত্যেকটা কথাই কিন্তু আপনাদেরকে হাসতে বলি নাই, আপনারা আগেই হাসছেন, হাসার পরে আমি বলছি ভাই নবী এখানে হাসছে। তার মানে সঠিক জায়গায় হাসার তবিয়ত আমাদের আছে, কিন্তু আমরা জানি না, হাসতে পারি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি গলায় চাপ দিয়ে ধরছো? হ্যাঁ চাপ দিয়ে ধরছি। এত ভরণ পোষণ চাও কেন? ফাদাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি একটা হাসি দিলেন। তুমি এইভাবে চাপ দিয়ে ধরছো? হ্যাঁ। এবার নবীজি সহজ সরল ভাবে বললেন ওমর, এই যে আমার বিবিরা পর্দার উপাসে, এরাও আমার কাছে এগুলো চায়, এই যে তোমার কাছে যে চাইছে ভরণ পোষণ চাইছে, এগুলো আমার কাছে চাইছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আল্লাহ তাআলা তখন ওই কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। নবী আপনার বিবিদেরকে আপনি বলেন যদি তোমরা দুনিয়া চাও আসো উমাত্তিকুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা, আসো আমি তোমাদেরকে ভরপুর দিব, তবে আমি তোমাদেরকে পরিত্যাগ করব, আমার কাছে আর থাকতে পারবা না। ওয়া ইন কুনতুন্না তুরিদনাল্লাহ ওয়া রাসূলা ওয়াদ দারাল আখিরা, যদি আল্লাহ চাও, রাসূল চাও, আখিরাত চাও, ফাইন্নাল্লাহ আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা, মনে রাখবা নেককার পুণ্যবর্তী নারীদের জন্য আল্লাহ তাআলা মহাপুরস্কার প্রস্তুত করে রেখে দিয়েছেন, তোমরা কোনটা চাও? নবী আয়াত নাজিল হওয়ার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আয়েশা আল্লাহ আয়াত নাজিল করে কি বলছে জানো? যদি দুনিয়া চাও আসো, আমি তোমাদেরকে দুনিয়া দিব, তবে আমার বিবি হিসাবে আর থাকতে পারবা না। আর যদি আল্লাহ চাও, রসুল চাও, আখিরাত চাও, তোমাদের জন্য মহাপুরস্কার আছে, কোনটা চাও? আয়েশা শোনো, লা তাজালি হাত্তা তাস্তাশিরি আবাওয়াইকা, তুমি তোমার পিতামাতার সাথে পরামর্শ করে নিও। লা তাজালি হাত্তা তাস্তাশিরি আবাওয়াইকি, তুমি তোমার পিতামাতার সাথে পরামর্শ করার আগে তাড়াহুড়া করবা না। তোমার আব্বা আবু বকর আছে, তোমার আম্মা আছে, তাদের সাথে কথা বইলা দেখবা আমার সাথে কি থাকবা নাকি থাকবা না, না দুনিয়া চাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ আফিকা আস্তাশিরু আবাওয়াইয়া, আপনার ব্যাপারে আমি পরামর্শ করব আব্বা আম্মার সাথে? দরকার নাই এই সমস্ত পরামর্শ। আখতারুল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরা, আমি আল্লাহ চাই, আমি রাসূল চাই, আমি আখিরাত চাই।
এটা বলার পর আম্মাজান বললেন, হুজুর আমি যে আপনাদের এটা বলছি আপনি অন্য বিবিদেরকে বললেন না, কেন আপনি আমার এই কথাগুলো তো সব বিবিদেরকে বলবেন। নবীজি বললেন হ্যাঁ। হুজুর সব বিবিরা কিন্তু আপনারা জিজ্ঞাসা করবে যে আয়েশা কি বলছে, আপনি আমার কথা বললেন না। নবীজি বললেন না আয়েশা, আমি বলে দিব, আমারে যারাই জিজ্ঞাসা করবে আমি বলে দিব তুমি কি কি বলছো। আয়েশা তুমি যে কথাটা বলছো এটা অন্যদের জন্য কঠিন হবে, এই জন্য আমি কঠিনতা আরোপ করার জন্য দুনিয়াতে আসি নাই, আমি সহজতা আরোপ করার জন্য আসছি। তুমি আমারে যা যা বলছো আমারে জিজ্ঞাসা করলে আমি ঠিকই বলে দিব। তো প্রিয় ভাইয়ারা, এই হাদিস থেকেও বুঝলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন, রাসূলের দাঁত দেখা যাইতো। মনে রাখবেন হাসি তিন প্রকার, আত-তাবাসসুমু মুস্কি হাসা, আদ-দিহকু স্বাভাবিক হাসা, আল কাহকাহা অট্ট হাসি দেওয়া। মুস্কি হাসি দেওয়া সুন্নাহ, স্বাভাবিক হাসি দেওয়া জায়েজ, মাঝে মাঝে দাঁত দেখা যেতে পারে, তবে সেটা যেন অট্ট হাসির পর্যায়ে না যায়। অট্ট হাসি এটা ক্ষেত্র বিশেষ অন্যায় হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে হাসি কান্না উভয়টা যেন আমাদের জীবনে সুন্নাহ মোতাবেক আমরা ধারণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আমিন। কেউ উঠবো না আমরা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদের সামনে রুমাল যাবে, মসজিদের জন্য যে যা পারি আমরা মেহেরবানি করে একটু দান করে দিব। আপনাদের সামনে যাবে, আমরা দান করি।
মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, চকপাড়া বাইতুল নূর কেন্দ্রীয় জামে মসজিদের মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ জনাব গাজী আশরাফ সিদ্দিকী সাহেবের বাবা মা কবর জগতে শায়িত আছেন মাওলা, আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মরহুম মাওলানা মোহাম্মদ সিরাজুল হক রহমতুল্লাহ আলাইহি সহ এলাকার ছোট বড় নারী পুরুষ যারাই কবর জগতে আছে মাওলা, সবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমার আগে দেশের বুজুর্গ ওলামায়ে কেরাম আলোচনা করেছেন মাওলা, নিঃসন্দেহে তারা আমার চেয়ে দামি দামি কথা বলছে মাওলা, তাদের কথাগুলোর সাথে সর্বশেষ কিছু কথা বলছি মাওলা। আল্লাহ নবীর একটা সুন্নাহ, দুইটা সুন্নাহ নিয়ে আলোচনা করেছি, একটা হলো কান্না আর একটা হাসি। এই সুন্নাহগুলা যেন আমরা আমাদের জীবনে সুন্নাহ অনুযায়ী যেন আদর্শ জীবনটা বাস্তবায়ন করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন, ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমি।